সে সকল শহীদদের স্মরণ করে আমরা ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগরের উদ্যোগে আয়োজিত আজকের এই বন্যাট্য র্যালি পরবর্তী সমাবেশে ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতৃবৃন্দ মহানগর নেতৃবৃন্দ এবং বিশ্ববিদ্যালয় শাখার সভাপতিবৃন্দ উপস্থিতি আসসালাম আলাইকুম আহমতুল্লাহ বে ঔপস্থিতি স্বাধীনতার 54 বছর পদার্পণ করেছে আমাদের মহিলাদের স্বাধীনতা যখন শুরু হয়েছিল জাতি বর্ণ ভেদাভেদ ভুলে ছাত্র জনতা ঠিক একই 24 মতো গায়ে কাঁথি দিয়ে উৎসর্গদ্ধভাবে স্বাধীনতার যে গৌরবটা ছিনিয়ে এনেছিল সেই গৌরব ছিনিয়ে আনার পরে যে অধ ছিল স্বাধীনতার পরে এসে সেই দৃশ্য আমাদের কাছে অন্য রূপ নিয়েছিল স্বাধীনতার চন্দ্র বছরে শুধুমাত্র অভিযোধ বিযুদ্ধের ভিতরে স্বাধীনতাকে দলীয় কারণ ব্যক্তি গোষ্ঠী নিজেদের স্বাধীনতার নিজেদের পরিণত করার এক মহা উৎসবে বিগত দুঃশাসন গোড়ায় এই ধরনের আয়োজন নিয়ে ব্যস্ত ছিল তারা স্বাধীনতার মূল কথা ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার চার স্বাধীনতার চুয়ান্ন বছর গেলেও এ জাতি দেখেনি বরং দেখে মানবতা ছিল মানবতা ছিল এদেশের খুনি শাসক শ্রেণীদের হাতে লাঞ্ছিত হওয়ার এক সামান্য ব্যাপারে পরিণত হয়েছিল মানবতা আমরা দেখেছি আমরা দেখেছি সামাজিক ন্যায় বিচারের কথা যদি বলি তাহলে এটা বলতে পারি সামাজিক ন্যায় বিচারের কোন দৃশ্য এখন পর্যন্ত দেখেনি বরং সামাজিক অধিকার থেকে মানবিক অধিকার থেকে সাম্য এবং ন্যায় এবং ইনসাফ থেকে এ বঞ্চিত ছিল এখনো বঞ্চিত আছে যেটা আমরা দেখে দেখে আজ অবধি পর্যন্ত চুয়ান্ন এই পলাপন করেছি উপস্থিতি আমরা বলতে চাই স্বাধীনতার মূল কথা হওয়ার ছিল ঐক্যবদ্ধভাবে দেশ গঠন করা কিন্তু সেই ঐক্য বিনষ্টে আমি দুঃশাসন নকশাল সৈরা শাসন নানাবিধ শাসন ব্যবস্থায় এদেশের মানুষের বিপদে বিভেদের এক দেয়াল চাপিয়ে দিয়ে এক জাতিকে খণ্ড বিখণ্ডে পরিণত করা হয়েছে এ উপস্থিতি কাজেই চুয়ান্ন বছরের পরে এসে আমরা যদি দেখি আমাদের ন্যায় বিচার আমরা দেখেছি আমাদের এই জাতিকে যেভাবে ব্যবহার করা হচ্ছে বিশ্বের বিভিন্ন আগ্রাসন এই জাতিকে নানা দিক থেকে ঘিরে রেখে এ জাতির অগ্রযাত্রায় বারবার থামিয়ে দিয়ে তারা এই জাতিকে পেছনে ফেলেছে অথচ উচিত ছিল স্বাধীনতার জন্য বছরে আমরা বিশ্বের মানচিত্রে আমাদের অবস্থানটাকে সুস্পষ্ট করে আমরা মাথা তুলে দাঁড়িয়ে বিশ্বকে জানিয়ে দেওয়া বাংলাদেশ এই বিশ্বের অন্যতম একটি দেশ কিন্তু আজ পর্যন্ত আমরা সেটা দেখি নাই সেটা করতে পারি না এ উপস্থিতি আমরা বলতে চাই আজকের এই চুয়ান্ন বছর পরে এসে আমরা যদি দেখি আমরা যদি দেখি আমাদের অগ্রগতি কি ছিল তাহলে দেখতে পাই আমাদের অগ্রগতি ছিল অর্থ ব্যবস্থা লুটপাট মাফেরা লুটেরার জন্ম দিয়েছে এই জাতি আর সেই লুটপাট মাফিয়া তন্ত্রের ছিল বাদশাল যারা জন্ম দিয়েছিল তারা কাজে আমাদের আমাদের অর্থ ব্যবস্থাকে তারা লোট করেছে ফিরেছে হাজার কোটি শত শত লক্ষ কোটি টাকা পাহাড় জুমিয়ে আয়েসি জীবন যাপনে ব্যস্ত আমরা যদি দেখি আমরা যদি দেখি আমাদের কালচারাল অঙ্গন বিগত চুয়ান্ন বছরে আমাদের সবচাইতে বড় ক্ষতির জায়গা হলো আমাদের সংস্কৃতি তারা ধ্বংস করেছে পার্শ্ববর্তী দেশ প্রতিবেশী দেশ থেকে শুরু করা বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমদানি করা সস্তা বস্তা পথা কালচার আমাদের পর জাতিয়ে চাপিয়ে দিয়ে এ জাতির সংস্কৃতি মননকে তারা ধ্বংস করেছে আমাদের আমাদের কোনো অগ্রগতি নেই আমরা যদি বলি আমাদের অগ্রগতির কথা তাহলে আমরা বলতে পারি স্বাধীনতা আর চুক্তিতে যে ঘটনা ঘটেনি আমরা দেখেছি পিলখানা ঘটনার মধ্য দিয়ে 36 ঘন্টার ব্যবদানে সেরা কর্মকতা বিভিন্ন ব্যক্তি ছত্রিশ ঘন্টায় চত্বর জনকে হত্যা করেছে হাসিনা এবং তার মাফিয়া গঙ্গা কাজেই আমাদের কোন অগ্রগতি নেই আমরা বলতে চাই আজকের এই চুয়ান্ন বছর পরে এসে আমরা চাই একটি মানবিক দেশ যেখানে সবার অধিকার পাবে আমরা চাই আমরা একটি দেশ যেখানে মত প্রকাশের স্বাধীনতা থাকবে আমরা দেখেছি আমরা বিগত আমেদুর শাসন তার আগে বাকশাল সব কিছুতে এই ছিল কেউ তার মত প্রকাশ করতে পারবে না মিডিয়াকে বন্ধ করা হয়েছিল মিডিয়ার টুটি চেপে ধরে শুধুমাত্র নিজেদের দলীয় এবং নিজেদের গুণগান ব্যতীত আর কোন কিছু আমরা মিডিয়ায় দেখি নাই কাজেই তারা মত প্রকাশের স্বাধীনতাকে রেখে তারা আমাদের অর্থনৈতিক আমরা <im> অর্থনৈতিক আমাদের অগ্রগতির বাধা ছিল তারা কালচারাল অঙ্গন ধ্বংস করেছে তারা ধ্বংস করেছে আমাদের শিক্ষাঙ্গন বিগত দুঃশাসন তার আগে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয় ছিল এই খুনি হাতিরা তার দোসরদের তার সহযোগীদের তার অঙ্গ সংগঠন ছাত্রলীগ এক সন্ত্রাসী মূল কেন্দ্র বানিয়েছিল শিক্ষা কাজে আমাদের কোন অগ্রযাত্রা নেই শিক্ষায় আমাদের কেমন করে গড়া হয়েছে আমাদের কেমন করে গড়া হয়েছে যে শিক্ষা ব্যবস্থায় আমরা আধিপত্যবাদী দাবেদারীদের বিরুদ্ধে কথা বলতে পারবো না এমন একটি শিক্ষা ব্যবস্থা চাপিয়ে আমার জাতির এই প্রজন্ম আমার জাতির সন্তানদেরকে তারা ধ্বংস করেছে সে উপস্থিতি কাজেই আসুন পঁচিশ চব্বিশ আর অনেক কিছু আমাদের সামনে চলে গেছে আসবে আমরা যদি বলি চব্বিশের ফ্যাতিবাদ বিরোধী বৈষম্য মুক্ত বাংলাদেশ ধরার আন্দোলনে যে আমাদের ছাত্র জনতা মাঠে নেমেছিল আমরা চাই চুয়ান্ন বছর পরে এসে আরেকটি স্বাধীনতার সেই যাত্রা শুরু হোক তার প্রথম সূচনা হতে হবে চব্বিশে তারা হত্যাকাণ্ড চালিয়েছে সেই সকল হত্যার মূল হতা যারা ছিল তাদেরকে গ্রেফতার করতে হবে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে এটা আমরা চাই ছাত্র জনতাকে রাজপথে যেভাবে হত্যা করা হয়েছে এখন পর্যন্ত দৃশ্যমান কোনো কিছু আমরা দেখি নাই আজকের বছর পরে এসে আমাদের বক্তব্য হল এই বিচার করতে হবে আমরা চাই সমৃদ্ধ বাংলাদেশ আমরা চাই বৈষম্য মুক্ত নতুন একটি বাংলাদেশ যেখানে স্বাধীনতা থাকবে যেখানে মত প্রকাশের অধিকার থাকবে সেখানে মানবিক মর্যাদা থাকবে সেখানে সকলেই সবার অধিকার খুঁজে পাবে এমন একটি বাংলাদেশ আমরা প্রত্যাশা করি আসুন আমরা এই প্রজন্ম আমাদের তরুণরা আমরা আমাদের বুকে স্বপ্ন যোগাই যদি খুব দ্রুতই আমাদের নিয়ে যে ষড়যন্ত্র দেশ নিয়ে এবং চব্বিশের ছিদেরকে বিচার না করা হয় তাহলে আবারও ছাত্র জনতা রাজপথে না পড়ে বিচার নিশ্চিত করার দাবিতে আসুন

আমরা পথ চলতে চাই ইসলামী ছাত্র শিবির সেই পথেই পথ চলছে সম্মানিত উপস্থিতি সম্মানিত নেতৃবৃন্দ যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন সবাই অসংখ্য মরক